এক্সকিউজ মি, এই জুতো কোথায় পাওয়া যাবে বলতে পারেন?
তার আগে বলেন, ফ্রিতে নেবেন নাকি পয়সা দিয়ে নেবেন?
মানে কি বুঝলাম না।
যদি পয়সা দিয়ে নিতে চান তাহলে সোজা মার্কেটে চলে যান।
আর যদি ফ্রিতে নিতে চাই?
তাহলে বিয়ে করে ফেলেন।
অরুণ ভাই, বাহারের জন্য একটা বোবা মেয়ে দেখতে বলছিলেন, এই যে নিয়ে আসছি, দেখেন পছন্দ হয় কিনা।
বাহ চমৎকার, অনেক সুন্দর। এরকম একটা মেয়েই বাহারের জন্য খুঁজতেছিলাম।
অরুণ ভাই, পছন্দ হইলে কিছু জিজ্ঞাসা করতে পারেন, ইশারায় উত্তর দিয়ে দিবে।
আচ্ছা তুমি তো কথা বলতে পারো না, কিন্তু রাতের বেলা আহ উহ করতে পারবা তো? আচ্ছা ডাক্তার, অপারেশনের পরে কতদিন থাকতে হবে আমার হসপিটালে?
যদি আপনার অপারেশন সাকসেসফুল হয় তাহলে পনেরো দিনের মতন থাকতে হবে।
ও মাই গড, বলেন কি পনেরো দিন? একটু কম করা যায় না?
দোয়া করেন যদি অপারেশন সাকসেসফুল না হয় তাহলে এক ঘন্টায় ছেড়ে দেব।
এই কই তুমি, ভাত দাও, খিদা লাগছে।
জানো, তোমরা হইলা ভাত, আমরা হইলাম তরকারি, একজন আরেকজনকে ছাড়া কোনো স্বাদ নাই।
এইটা অবশ্য তুমি ঠিক বলছো, তবে ভাতের সাথে প্রতিদিন যদি আলাদা আলাদা তরকারি হয় তার মজাই আলাদা।
সেটা আমি জানি সোনা, তার জন্যই তো মাঝে মাঝে বেলুনের বাড়ি খাওয়াই।
এই কই তুমি, ভাত দাও, খিদা লাগছে।
জানো, তোমরা হইলা ভাত, আমরা হইলাম তরকারি, একজন আরেকজনকে ছাড়া কোনো স্বাদ নাই।
এইটা অবশ্য তুমি ঠিক বলছো, তবে ভাতের সাথে প্রতিদিন যদি আলাদা আলাদা তরকারি হয় তার মজাই আলাদা।
সেটা আমি জানি সোনা, তার জন্যই তো মাঝে মাঝে বেলুনের বাড়ি খাওয়াই।
সারা জীবন শুধু কষ্টই করে গেলাম, আমার কষ্ট কেউ বোঝে না।
শোনো, একটা মেয়ে মানুষের কষ্ট শুধুমাত্র একটা মেয়ে মানুষই বোঝে, এর জন্য দুইটা বিয়ে করা জরুরি।
তুই আরেকটা শুধু নিয়ে আয়, দুইটারে কাইটটা টুকরা টুকরা করে গাঙ্গের পানিতে ভাসাই দিব।
এই তুমি কার সাথে কথা বলতেছো? দেখি ফোন দেখি।
চব্বিশের ধারা অনুসারে কারোর ফোন চেক করলে জেল জরিমানা হইতে পারে, চেক করবা?
আরে না, আমি তোমারে বিশ্বাস করি, কথা বলো।
এই তোমার ফোনে মেসেজ দিছে কে? ফোন দেখাও।
চব্বিশের ধারা অনুসারে।
তোর ধারার গুষ্টি কিলাই, ফোন দে।
এই আমার প্যান্টের পকেটে বিশ হাজার টাকা ছিল, টাকা কি তুমি নিছো?
আমারে কি তোমার চোর মনে হয়? আমি কেন তোমার টাকা নিব?
টাকা তো তুই নিছিস, কিভাবে টাকা বের করতে হয় আমার জানা আছে।
এই, একা একা বিড়বিড় করে কি বলতিছো?
বলতেছি শুটিং এর জন্য নকল টাকা আনছিলাম, এখন আবার নকল টাকা আনতে যাইতে হবে।
কি, ওগুলো নকল টাকা ছিল?
Excuse me, I love you.
I love you too, কিন্তু আপনার চকলেট তিনটা আনা উচিত ছিল।
কেন, তিনটে চকলেট দিয়ে কি হবে?
একটা আমার আর দুইটা আমার দুই বাচ্চার জন্য।
ও আচ্ছা।
কি ব্যাপার, দাঁত সবগুলো বের করে দিয়ে এত হাসতেছো কেন?
দুই মহিলা আম গাছের নিচে বসে কথা বলতেছিল, উপর দিয়ে একটা পাকা আম পড়ছে।
আম গাছ দিয়ে আম পড়ছে, কাঁঠাল তো আর পড়ে না, এখানে হাসির কি হইলো?
এক মহিলা বলতেছে জানুয়ারি মাসে পাকা আম আসলো কোত্থেকে? আম বলতেছে তোদের কথা শুনে আমি পেকে গেছি। আচ্ছা ডাক্তার, অপারেশনের পরে কতদিন থাকতে হবে আমার হসপিটালে?
যদি আপনার অপারেশন সাকসেসফুল হয় তাহলে পনেরো দিনের মতন থাকতে হবে।
ও মাই গড, বলেন কি পনেরো দিন? একটু কম করা যায় না?
দোয়া করেন যদি অপারেশন সাকসেসফুল না হয় তাহলে এক ঘন্টায় ছেড়ে দেব।
আচ্ছা ডাক্তার, অপারেশনের পরে কতদিন থাকতে হবে আমার হসপিটালে?
যদি আপনার অপারেশন সাকসেসফুল হয় তাহলে পনেরো দিনের মতন থাকতে হবে।
ও মাই গড, বলেন কি পনেরো দিন? একটু কম করা যায় না?
দোয়া করেন যদি অপারেশন সাকসেসফুল না হয় তাহলে এক ঘন্টায় ছেড়ে দেব।
এই টুম্পা, কই তুমি? শিগগিরই এদিকে আসো, তোমার জন্য খুশির সংবাদ আছে।
আরে বলো কি, তাই নাকি? তা কি খুশির সংবাদ?
আরে গরমের সিজন চলে আসছে, এখন তো গোসল কর।
দুর্গন্ধ আসে তোর শরীর থেকে, আর গোসল করব আমি?
ভ্যালেন্টাইন্স ডে আসতেছে জান, তুমি আমাকে কি গিফট দিবা?
ওরে আমার বেবিটা, গিফট দেবো বলেই তো অনেকদিন ধরে একটা ফ্ল্যাট খুঁজতেছি।
ওরে আমার বাবুটা, তুমি আমাকে ফ্ল্যাট গিফট করবা?
আরে না, ফাঁকা ফ্ল্যাট খুঁজতেছি, ওর ভিতর বসেই তো গিফট দেবো সোনা।
আচ্ছা, পাশের বাড়ির ওই রুম্পা বৌদি তখন তোমায় কি বলছিল?
বলতে পারি, যদি পাঁচ হাজার টাকা দামের একটা শাড়ি কিনে দাও।
আচ্ছা ঠিক আছে, দেবো, বলো।
বলছিল তোমার বর এত বলদ কেন, তুমি যা বলো তাই শোনে।
না থাকবে কেন, মনটা তো পাশের বাড়ির ভাবিদের দিয়ে রাখছো।
এগুলো কি বলো তুমি, আমি তো ভাবিদের মাঝেও তোমাকে খুঁজে বেড়াই।
তোর মতো বেহায়া জামাইরে তিন বেলা পিটাই কি সাদে?
অরুণ ভাই, আপনার তো অনেক বছর বিয়ে হয়েছে, বাসর ঘরের কথা এখনো কি আপনার মনে আছে?
ভাবি, মানুষ সব ভুলে যেতে পারে, কিন্তু বাসর ঘরের কথা কোনোদিন ভোলে না।
আচ্ছা, বাসর ঘরে ভাবির কোন কথাটা আপনার মনে এখনো গেঁথে আছে?
যখন ঘুমটা খুলি তখন আপনার ভাবি বলে নুপুরটাও খুলে ফেলো, তা নাহলে শব্দ বাইরে চলে যাবে। ভাবি, আপনাকে যা লাগতেছে না পুরাই ঝাকাস।
তাই নাকি? Thank you. তা আপনি কি করেন?
আমি শুধুই প্রেম করি।
ও আচ্ছা, তাই নাকি?
বাই দে ভাই, আপনি কি করেন?
আমি সুযোগ পেলে গুড়াদের কাটটা দেই।
আচ্ছা, বিয়ের দিন আমি কি শাড়ি পরছিলাম তোমার মনে আছে?
না, কেন, কি হয়েছে?
তুমি কি বিয়ে করতে গেছিলা নাকি বিয়ের দাওয়াত খাইতে গেছিলা?
আরে যখন কেউ গলায় দড়ি দিতে যায় তখন সে দেখে না ওটা আম গাছ ছিল না জাম গাছ ছিল।
আই কি বললা তুমি?
আরে ভাবি, কি হয়েছে, মন খারাপ কেন?
আপনার ভাই শীতে আসার কথা ছিল, কিন্তু আসবে না, তাই মন খারাপ।
আরে কি বলেন, আপনার মন ভালো করার জন্য আমি আছি না।
আরে তাই তো, আমি তো ভুলেই গেছি আপনি যে বালছির আটি বানতে পারেন।
আরে ভাবি, কি হয়েছে, কার সাথে ফোনে রাগারাগি করতেছেন?
অরুণ ভাই, আম্মার সাথে। বিয়ের সময় একটা খাট দিছে, খাটটা লম্বায় ছোট।
আপনার বিয়ে হয়েছে ছয় মাস হয়েছে, আজকে মনে পড়লো যে খাট লম্বায় ছোট।
কি যে বলবো অরুণ ভাই, আপনার ভাই তো এই ছয় মাস আমারে পা সোজা করার সুযোগই দেয় নাই।
আরে ভাবি, কি হয়েছে, কার সাথে ফোনে রাগারাগি করতেছেন?
অরুণ ভাই, আম্মার সাথে। বিয়ের সময় একটা খাট দিছে, খাটটা লম্বায় ছোট।
আপনার বিয়ে হয়েছে ছয় মাস হয়েছে, আজকে মনে পড়লো যে খাট লম্বায় ছোট।
কি যে বলবো অরুণ ভাই, আপনার ভাই তো এই ছয় মাস আমারে পা সোজা করার সুযোগই দেয় নাই।
আচ্ছা ভাবি, শুনছি আপনি নাকি বাসর ঘরে চিৎকার দিছিলেন।
বাসর ঘরেই প্রথম আপনার ভাইকে দেখি।
বলেন কি, না দেখেই বিয়ে করছেন?
যখন সে আমার ঘুমটা খোলে তখন আমি চোখ বন্ধ করেছিলাম।
তারপর চোখ খোলার পরে কি দেখলেন?
যারে টিকটকে ব্লক দিছিলাম সে বিয়ে করছে।
Bye bye, tata.
এই যে শোনো।
কি?
আমার বিয়েতে মত ছিল না, আমার বাবা মার ইচ্ছেতে বিয়ে করেছি। আমার তিনটে শর্ত আছে।
বলো।
এক, যেই দিন আমার চুল বাঁধা থাকবে সেই দিন আমার রোমান্সের মুড থাকবে না। দুই, যেই দিন আমার চুল হাফ বাঁধা হাফ খোলা থাকবে সেই দিন আমার ইচ্ছে থাকতেও পারে না থাকতেও পারে। তিন, যেই দিন আমার চুল খোলা থাকবে সেই দিন আমার পুরো মুড থাকবে।
আমারও তিনটে শর্ত আছে।
বলো।
এক, যেদিন আমি এক প্যাক খেয়ে আসবো সেদিন আমার মুড থাকবে না। দুই, যেদিন আমি দু প্যাক খেয়ে আসবো সেদিন আমার মুড থাকতেও পারে না থাকতেও পারে। তিন, যেদিন আমি চার প্যাক খেয়ে আসবো সেদিন তোমার চুল বাঁধা থাক ইয়া খোলা থাক আমি কিছুই মানবো না।
কি?
হ্যাঁ।
ঠাকুরপো, ছেলে মেয়ে দুইটার একটু দেখো তো, খালি দুষ্টুমি করে।
আরে ভাবি, বাচ্চাদের জন্মই তো হয়েছে দুষ্টুমি করার জন্য, তাই দুষ্টুমি করে।
এইটাই তো আমার মাথায় আসে না, বাচ্চারা কেন এত দুষ্টু হয়?
যে জিনিস তৈরি করছেন দুষ্টুমি করে সেগুলো তো দুষ্টুই হবে, তাই না?
ঠাকুরপো, ছেলে মেয়ে দুইটার একটু দেখো তো, খালি দুষ্টুমি করে।
আরে ভাবি, বাচ্চাদের জন্মই তো হয়েছে দুষ্টুমি করার জন্য, তাই দুষ্টুমি করে।
এইটাই তো আমার মাথায় আসে না, বাচ্চারা কেন এত দুষ্টু হয়?
যে জিনিস তৈরি করছেন দুষ্টুমি করে সেগুলো তো দুষ্টুই হবে, তাই না? আরে ভাবি, কি হয়েছে, মন খারাপ কেন?
আপনার ভাই শীতে আসার কথা ছিল, কিন্তু আসবে না, তাই মন খারাপ।
আরে কি বলেন, আপনার মন ভালো করার জন্য আমি আছি না।
আরে তাই তো, আমি তো ভুলেই গেছি আপনি যে বালছিরে আটি বানতে পারেন।
ভাবি, শুনলাম এই শীতের ভিতর নাকি ভাইরে নিচে ঘুমাইতে দেন।
আর ভাই বলেন, আপনার ভাইরে বিয়ে করে জীবনটারে জাহান্নাম বানাই ফেলছি।
সেটা তো বুঝলাম, এই ঠান্ডার ভিতর নিচে কেন ঘুমাইতে দেন সেইটা বলেন।
আর ভাই বলেন না, নতুন ড্রাইভার তো হর্ন বাজায় ঘুমায় পড়ে।
আরে ভাবি, আজকে তো আপনার পুরাই আগুন লাগতেছে, মন চায় ওই আগুনে জ্বলে পুড়ে ছাই হয়ে যায়।
তাইলে এক কাজ করেন, একবার সামনে থেকে করেন, একবার পিছন থেকে করেন।
এগুলো কি বলেন ভাবি, আমার বুঝি লজ্জা লাগে না?
মোবাইল দিয়ে ভিডিও করবেন, তাতে লজ্জার কি আছে?
Bye bye, tata.
Hello Google, শীত শুরু হওয়ার সাথে সাথে বউ শুধু ঝগড়া করার বাহানা খোঁজে, কি করব?
ভুলেও ঝগড়া করবি না, যদি করিস ঘরের বাইরে কি পরিমাণে ঠান্ডা হাড়ে হাড়ে টের পাবি।
আরে ভাবি, খাটে কি খুঁজতেছেন?
আপনার ভাইয়ের হারিয়ে যাওয়া ইজ্জত।
মানে কি বুঝলাম না।
আমাকে বিয়ে করে আপনার ভাইয়ের নাকি ইজ্জত হারায় গেছে।
খাটে খুঁজতেছেন কেন?
আরে ইজ্জত তো খাটেই হারাইছে।
ও আচ্ছা।
অরুণ ভাই, এত সকাল সকাল কই যাচ্ছেন?
ভাবি, বাইকে তেল ভরতে যাচ্ছি, ভাইয়ের হেলমেটটা একটু দেন তো।
এইটা সরকার ভালো কাজ করছে, হেলমেট ছাড়া তেল দেবে না।
আমিও সিদ্ধান্ত নিছি কাল থেকে ব্লাউজের দোকান দেবো।
ঘরে বউ থাকতে আশেপাশের ভাবিদের দেখো, তোমার লজ্জা করে না?
পাশের বাড়ির ভাবিরে দেখো এত সুন্দর, ভাই তো সপ্তাহে দশ দিন রোমান্স করে।
এক মিনিট, সপ্তাহে তো সাত দিন হয়, দশ দিন পাইলা কোথায়?
বউ সুন্দর হলে পুরুষ মানুষ ওভারটাইমও করতে পারে।
দোস্ত, আজকে সাত তারিখ না?
হ্যাঁ, আজকে সাতই ফেব্রুয়ারি। কেন, কি হয়েছে?
আহারে, আমার যদি একটা বয়ফ্রেন্ড থাকতো আমি রোজ দিতাম।
আমারে বয়ফ্রেন্ড বানায় নে, তোর রোজ দেয়া লাগবে না, তুই সপ্তাহে একদিন দিলেই হবে।
লুচ্চা বেটা, আমি গোলাপ ফুল দিতাম।
এই কই তুমি, ভালো করে দেখো তো আমার ভিতর কোনো পরিবর্তন দেখা যায় কিনা।
হ্যাঁ, দেখে তো পরিবর্তন লাগতেছেই। পুরো শীতে তো একদিনও গোসল করো নাই, আজকে মনে হয় গোসল করছো তাই না?
সব সময় ফাইজলামি ভাল লাগে না জানো। আজকে না ওজন মাপাই আসছি, আমার এক কেজি ওজন কমে গেছে।
নিশ্চয়ই হাত পায়ের নখ কাইটে তারপর ওজন মাপাইছো।
অরুণ ভাই, আপনার চাচাতো ভাই নাকি ভার্সিটিতে পড়ে, তা তার মুখ এত খারাপ কেন?
বলেন কি ভাবি, ও তো খুবই ভদ্র একটা ছেলে, কি করছে বলেন তো?
আমি জিজ্ঞাসা করছি কোথায় যাচ্ছ, ও বলছে বালছিড়িতে যাচ্ছি।
আরে ভাবি, ও তো একটু তোতলা, ওটা বালসিটিতে হবে না, ওটা ভার্সিটিতে হবে। হ্যালো গুগল, পাশের বাড়ির ভাবি প্রেগনেন্ট।
এটা তো খুব ভালো খবর।
কিসের ভালো খবর? পাশের বাড়ির ভাবি প্রেগনেন্ট, সবাই আমার কাছে মিষ্টি খাইতে চায় কেন?
ভাবির জামাই বিদেশ, আর তোর চরিত্র সবাই ভালো করে জানে।
হ্যালো গুগল,
বলেন আমি আপনার কি সেবা করতে পারি?
সকাল থেকে মাথা ঘুরোচ্ছে, বমি বমি ভাব আসতেছে, বলেন কি করলে ঠিক হবে?
তুই সবার আগে প্রেগনেন্সি টেস্ট কর।